বুঝছো শিপন, দুজনে তো পরীক্ষায় পাশ করলাম।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ গোল্ডেন এ প্লাস পাইলাম।
এখন
আমার বাপে তো কইছে বন্ধু আমার মোবাইল কিনা দিব, আর আব্বুর কাছে যামু।
আমার বাবা কইছে আমার একটা মোবাইল কিনে দেবো, একটা হুন্ডা কিনে দিব।
যাও দুই বন্ধু টেলিফোনে কথাবার্তা কওয়া পারুম, গেম গুম খেলা পারুম, ফ্রি ফায়ার খেলুম নি।
তা ঠিক আছে,
দুই বন্ধু ভালোভাবে যাই আব্বুর কাছে, আব্বুরে যাই কই আব্বু খুশি হইব খবরটা পায়া।
ঠিক আছে, আচ্ছা তুই তাহলে যা, তোর আব্বুর কাছে যা, আমি আমার আব্বুর কাছে যা মোবাইলটা এখন এলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
থাক তুই।
আব্বুর কাছে, আব্বু তো এই বাসায় কাজ করে, আব্বুরে যায় কই আব্বু খবরটা পায় খুশি হইব। কই আছে আমার বাবাই? বাবারে তো দেখা যাইতেছে না। বাবাই কই? বাবারে তো দেখতেছি না। পরীক্ষা পাস করলাম, বাবারে খবরটা দিলে বাবা খুশি হইতো। ওই তো আমার বাবাই কাজ করতেছে, যাই বাবার কাছে যাই, যাই বলি, বাবা আমি তো গোল্ডেন এ প্লাস পালাইছি বাবা, আমি তো পাস করছি।
বাবা তুই পাস করছস?
হ বাবা, আমি তো গোল্ডেন এ প্লাস পালাইছি বাবা।
বাবা তুই পাস করছস? আমার বুকে বাবা, বাবা বুকা।
বাবা তুমি এত কষ্ট করো বাবা, আমি তো পরীক্ষা পাস করলাম, তুমি তো কইছিলা যে আমার পরীক্ষা পাস করলে কি জানি একটা গিফট দিবা বাবা।
বাবা তুই কি গিফট চা?
বাবা পাই মতো পাস করছো, ওর বাবা ওরা কইছে আইফোন কিনা দিব বাবা, তাই আমিও চাই তুমি আমার একটা আইফোন কিনা দাও বাবা।
বাবা তুই তো আইফোন চাইতেছস, মালিকের বাগানে কাম করি কয় টাকা দে, এই পেঁপে এই ফলমূল কাইটা কয় টাকা পামু বাবা? শরীরটাও ভালো যাইতেছে না, হ্যাঁ ডাক্তারের কাছে যাইতে হয়, দি মহাজনের কাছে কইয়া টাকা পয়সা লোয়া পারি কিনা। দি তুই চিন্তা করিস না বাজান, আমি তোরে কিনা দিমু, আইফোনে কিনা দিমু বাজান।
বাবা তুমি উঠো বাবা, তুমি উঠে দাঁড়াও বাবা।
বুকের ব্যথাটা বাড়ছে বাজান।
আচ্ছা বাবা যাই হোক তুমি কাজ কাম করো এখন, ঠিক আছে? আমার কিন্তু বাবা আইফোন কিনাই দিও বাবা, নাহলে আমি আমার বন্ধু বান্ধবের সামনে বাবা মুখ দেখাইতে পারব না বাবা।
আচ্ছা বাজান, আমি তুই মনে তোর আইফোন কিনা, যা যা।
আচ্ছা আচ্ছা।
বুঝলো না আমার পোলা, বুঝলো না আমার কষ্টটা, বুঝলো না। মহাজনের কাম তো করতে হইব। পোলা আবদার করছে, পোলা পাস করছে পরীক্ষাতে, আইফোন চাইছে, যাই মহাজনের কাছে যাই, যাই দিহি একটা কিছু তো করতে হইব, পোলার মনটা তো রক্ষা করতে হইব। যাই মহাজন আছে কিনা দিহি।
শরীরটাও ভালো যাইতেছে না। দুদিন আগে গেছি মহাজনের কাছে, যাই মহাজন আছে কিনা দিহি, অফিসে বই আছে কিনা যাই। মহাজন কি অফিসে আছে? স্যার
আসেন, ভিতরে আসেন।
মহাজন, আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। হ্যাঁ চাচা, কি হয়েছে? কাজ মাজ রাইখা আপনি আমার অফিসে এসে বসছেন, সমস্যা কি বলেন?
সমস্যা তো তেমন কিছু না মহাজন, খুশির কথা, আমার পোলা পরীক্ষাতে পাস দিছে, বড় পাশেই দিছে। এখন একটা ছোটখাটো আবদার করছে, একটা মোবাইল চাইতেছে, আইফোন 17 নাকি। মহাজন আমি তো এত কিছু বুঝি না, মানে মোবাইলটা যদি কিনা না দেই পোলা বন্ধু বান্ধব আছে চলে ফিরে, ওগর লগে চলে, মন খারাপ থাকবো, বুঝছেন না মহাজন? আপনার কাছে আইছি এইটাই, আমার কিছু টাকা পয়সা লাগতো। শরীরটাও বেশি ভালো যাইতেছে না। হ্যাঁ
চাচা আপনি নিজেই তো অসুস্থ, সপ্তাহের মধ্যে আপনি 2 দিন ডাক্তারখানা যাওয়া লাগে। এখন যদি আপনার টাকা পয়সা দিয়ে পরে আপনি ডাক্তার দেখাবেন কি দিয়ে, তখন তো আপনার টাকা থাকবে না চাচা। এখন যদি যেহেতু আপনার ছেলে পাশ করছে, ছেলের কিছু একটা গিফট দিবেন, তাহলে আমি আপনি যেহেতু আমার কাজ করেন আপনাকে আমি টাকা দিতে পারি। এখন যদি আপনি কোন যে আমার বাজার থেকে আমার ছেলের শখ বড়, তাহলে আমি আপনাকে টাকা দিতে পারি, সমস্যা নেই। তাহলে আপনি আমার কাছে বিকেলে টাকা নিয়ে যান।
তেলে মহাজন বিকালে দিয়েন, ঠিক আছে? আমি আর বাঁচুম কয়দিন, আমার পোলা শখটা যেহেতু করছে, ঠিক আছে, ওইটাকে পূরণ করি। হ্যাঁ তাহলে আমি যাই মহাজন। হ্যাঁ আপনি বিকালে দিয়ে দিয়েন, আপনার কাছে এটাই আবদার রইল, ওইটা বিকালে দিয়ে দিয়েন। যাই।
সিরে পরীক্ষা 5 টাকা তো লাভে এলো, বাবা একটা আইফোন কিনা দিল আমারে, যে আগে ভালো মতো ফ্রি ফায়ার খেলা লই। এই মার মার মার, ওই মার, ওই বেটা রিয়াব দে, চালু রিয়াব দে বেটা।
ফাহিমরেও তো কইলো আর বাপে বললো আরে নাকি মোবাইল কিনা দিব। দিগা ফাহিম রে মোবাইল কিনা দিছে নি, ফাহিম কই থাকতে পারে?
ওই মার মার মার, ওই রিয়াব দে বেটা, ওই, কই তুই সামনে চালু আয়, সামনে রিয়াব দে দিকে আয়।
কিরে ফাহিম, কি খবর তোর?
হ্যাঁ বন্ধু, এই তো বাপে আইফোন কিনে দিছে আমারে,
তোর কিরে ফোন মোবাইল লইছস? আয় হায়, কস কি মামা?
দেখছস 2 লাখ টাকা দাম, আইফোন 17 Pro Max। আচ্ছা তোর বাপে না তোরা কইলে মোবাইল কিনা দিব?
হ মামা কইছে দিব, আব্বু কইছিল যে মাহাজনের কাছে যদি যায় বিকাল বেলা তাহলে কথা কইব, মাহাজনের লগে টাকা দিলে কইছে মামা আমারে কিনা দিব,
আমার বাপে কত ভালো দেখছস, কোয়া লাগলে মোবাইল কিনা দিল। তোর বাপে কেমন বেটা, কইছে মোবাইল কিনা দেয় নাই।
দিব কইছে। তে মামা থাক, আমি আব্বুর কাছে যা দেখি যে কি কয়।
আচ্ছা যা যা যা, মোবাইল কিনলে দেখাই যা।
হ্যাঁ আচ্ছা,
ওই বেটা মার,
বাবাই তো কইলো বিকাল বেলা ফোন কিনা দিব, দেখি বাবার কাছে যাই, বাবা কি কয়। বাবা কই আছে আমার বাবা? কই বাবা দেখা যাচ্ছে না। এই তো আমার বাবা। বাবা তুমি তো কইছিলে আমার মোবাইল কিনা দিবা, আমার বন্ধু তো বাবা মোবাইল কিনা লাইছে বাবা।
হ বাজান, কইছি তো তোরে মোবাইল কিনে দিমু, তোর লাগে মোবাইলও কিনছি, ঠিক আছে?
কই বাবা আমার মোবাইল কই?
এই লো বাজান তোর মোবাইল।
বাবা তুমি আমার আইফোন কিনা দিছো বাবা। বাবা তুমি আমার শখটা পূর্ণ করছো বাবা, আমি বড় এত বড় অনেক ইচ্ছা পূর্ণ করুম বাবা।
তোর খুশিতে তো আমার খুশি রে বাজান, তোর খুশিতে আমার সুখ।
বাবা তোমার শরীরটাও তো ভালো না, চিন্তা করছি তোমারে ডাক্তারের কাছে নিয়ে যাবো কয়েকদিনের ভিতরে। তো বাবা থাকো, আমি যাই আমার বন্ধুরে দেখায় আনি ফোনটা, আমার বন্ধু বাবা ফোন কিনছে।
আচ্ছা বাজান, যাও বাজান, যাও যাও বাজান,
আচ্ছা বাবা তো থাকো। হ্যাঁ আচ্ছা।
যাও বাজান। মহাজনের কাজটাও শেষ করতে হইব, মহাজনের কাছ থেকে অনেকগুলো টাকা লইছি, কামটা শেষ করি।
I high, বাবাই মোবাইল কিনা দিল। ফাহিম কো বন্ধু কো, বন্ধুরে যা দেখাই না। কিরে ভাই কি অবস্থা?
I high আইফোনের ক্যামেরা।
বাবা দেখ আমার আব্বু তো মোবাইল কিনা দিচ্ছে, দেখছিস বাবা?
I high তুই আইছস? তোর আইফোন লাগে বলো দিদা নেই,
না ব্লুটুথ তো দেয়নি। তোর কি ব্লুটুথ দিছে? তুই তো এটা আমার আগে কইলি না।
এই যে আমার লাগে ব্লুটুথ দিছে।
তাহলে
তে কমু কি বেটা, আমার দিছে আন বা ভিতরেও দিব, না দিলে আমি কি করুম?
তো বাবার আমার বাবা না না আয় বাবার কাছে মনে হয় দিছে তাহলে।
যা মোবাইল পাল্টা আন, যা বেটা, কি মোবাইল বাঙ্গাল মোবাইল, যা যা।
আয় বাবার কাছে যাই, এক লগেই যাই দুইজনে, যাই দেখি কি অবস্থা।
হ্যাঁ যা দেখি তো আবার কি অবস্থা।
আমার কেমন লাগতেছে, এমন লাগতেছে কি?
আই হে তো বাপে কই বেটা, কই নাই তো?
আবু তো এদিকে কাজ করে, দেই বলে টুট দিছে দিকে।
কই কই?
হায় হায়, বাবা বাবা বাবা, কি হয়েছে তোমার?
আই হে তো বাপের কি হইছে? চাচা, ও চাচা কি হইছে আপনার?
ও বাবা, বাবা, বাবার ধর বন্ধু, বন্ধু ধর।
কি হইছে তোর বাপের কথা কয় না, কি হইছে? এ চাচা ধর ধর ধর, চলো ধর, চলো ধর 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 ধর।
বাবা বাবা,
আয় চল চলো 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 হাসপাতালে যাই।
ও বাবা বাবা বাবা, কি
চলো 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 চলো। এ ভাই
কিসে ভাই,
হইছে ভাই? আমার বাবা কি জিনিস হইছে ভাই?
দেন তো, দেন তো চাচা কি হইছে, দেন তো, দেন তো, দেন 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 দেন।
বাবা, ও বাবা, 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 কারণ দেখি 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 দেখি, বাবা বাবা, কি
দাঁড়ান, আপনারা শান্ত হন, শান্ত হন, আপনারা শান্ত হন।
ভাই হ্যাঁ তো is dead.
বাবা।
তো এই ভিডিওটি করা আমাদের একটাই উদ্দেশ্য যে এরকমই বহুত ছেলেমেয়েরা তার বন্ধু বান্ধবের দেখা দেখি তার বাবা মার গলায় পাড়া দিয়ে নিজের স্বপ্ন পূরণ করায়। এসবের থেকে বিরত থাকুন, কারণ পরিবার অবস্থা তো যারা নিজের নিজের বোঝা দরকার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।